নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই রাই কিচেন রুমে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি, পুর ভরার ঝামেলা ছাড়া কড়াইশুঁটির কচুরি। এখানে আমি কড়াইশুঁটির কচুরির জন্যে নিয়েছি এক বাটি কড়াইশুঁটি, অল্প আদা, দুটো কাঁচা লঙ্কা। এবার এগুলিকে পেস্ট করে নেব। আর এইভাবে পেস্ট করে নিয়ে কড়াইশুঁটি করতে গেলে কোনো রকম পুর ভেতরে দিয়ে পুর ভরার কোনো ঝামেলা হয় না, শুধু মেখে নেওয়া। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, তারপর দিয়ে দেবো অল্প জল। এবার পেস্ট করে নেব। কড়াইশুঁটিটাকে এবার আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। এবার একটা বাটিতে ঢেলে নিয়েছি। নিয়েছি এখানে এক বাটি পরিমাণ ময়দা। এখানে ময়দা নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেলটা। দিয়ে এবার ভালো করে মেখে নেব। ময়মটা খুব ভালো করে মাখতে হবে, নইলে কড়াইশুঁটির কচুরিগুলো খাস্তা হবে না। এই যে ময়মটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটির যে পেস্ট রেডি করেছিলাম, সেই পেস্ট দিয়ে মেখে নেব। এখানে কোনো রকম আমি আর জল ইউজ করব না আলাদা করে। কড়াইশুঁটির কচুরির জন্যে এখানে শুধু পেস্ট দিয়েই মাখা হয়ে যাবে। আর যদি পেস্ট কম পড়ে যায় আপনাদের, তাহলে এই যে মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিতে পারেন। আমার মাখাটা হয়ে গেছে। এবার আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। দেখুন কি সফট হয়ে গেছে। এবার আমি এগুলোকে লিচি কেটে নেব। সবটা ডোকে লিচি কেটে রেডি করে নিচ্ছি। লিচিগুলো কাটা হয়ে গেলে আমি এবার বেলে নিচ্ছি। সবকটা লিচির মতো আকারে আমি বেলে নিচ্ছি। তারপর আমি একটা কড়াতে তেল গরম করে লিচিগুলোকে ভেজে নেব। এই যে কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নিচ্ছি। সবকটা কড়াইশুঁটির কচুরি একে একে আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলছে, এই যে খুব সুন্দর করে ফুলে উঠেছে। এভাবে আমি সবকটাকে একটু কড়া করে ভেজে নেব। এগুলো করতে গেলে কোনো রকম পুর ভরার কোনো ঝামেলা থাকে না, আর খুব ভালোও লাগে খেতে। খুব সফট হয়েছে একদম। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। যদি আজকের রেসিপিটা আমার ভালো লেগে থাকে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের রেসিপিটা এইটুকুই। দেখা হচ্ছে কাল অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।